গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই যে সব কিছু তরকারি টরকারি কাটতে বসে গেছি, হ্যাঁ। আর রান্না বান্না তো আছে, ওয়েদারটাও বেশ খারাপ যাকে বলে, বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে, এখনো হয়নি তবে হবে। আর রান্না বান্না তো আছে, সব কিছু তো দেখতে পাবেন, সঙ্গে থাকুন। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে, যা করি প্রত্যেকদিন যা বলি আপনাদেরকে সব কিছু নিয়ে বসেছি, একদম বাজার নিয়ে বসেছি, কি রান্না করবো না করবো এখনো ঠিক করতে পারিনি, তবে কাটছি আর কি। এই যা, সঙ্গে থাকুন।
তোলা জবা দিয়ে শুরু, এটাতেও ফুল হচ্ছে। নয়নতারা, কলকে ফুলগুলো গেরুয়া কালারের কলকে ফুল, এখানে অপরাজিতা, গেরুয়া কালারের কলকে জোড়ায় জোড়ায় হয়েছে। ওই দিকে এক জোড়া, এক জোড়া ছিন্ন মস্তা, এখানেও এক জোড়া, এখানে একটা বড় হয়েছে, একটা সন্ধ্যা মালতী হয়েছে, গোলাপ, এটাও এক জোড়া হয়েছে দেখছি। ওই কি লাল জবা, আর হলুদ কালারের ফুলগুলো, হলুদ কালারের কলকে ফুল একটা হয়েছে, সাদা ফুল একটা, হলুদ কালারের ফুলগুলো হয়েছে দেখছি বড় বড়। আর একটু এখানেও নয়নতারা হয়েছে, নীল অপরাজিতা, সন্ধ্যামালতীগুলো কত বড় বড় হয়েছে, সাদা অপরাজিতাগুলো বড় হয়ে উঠেছে। আজকে স্পেশাল আইটেম পটল দিয়ে, পটল সহ সবজি দিয়ে চিংড়ির রসা। এইটা
কড়াইতে তেল দিচ্ছি বুঝলে, হুম, কড়াইতে জল আছে, তেল দিয়ে দিলাম খসা করে।
হুম
কড়াইতে একটু তেল দিচ্ছি, হুম, এই চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ,
হুম
ঝিঙে আছে, ঢেঁড়স আছে, আর পটল আছে। হুম, এইসব পটল, এই যে ঝিঙে, এই যে ঢেঁড়স, আর এই যে আলু, আলু একটু কেটে ভেজে রেখেছি।
হুম হুম হুম
হুম, এটা একটু মানে রসা করবো, বুঝলে, রসা রসা টাইপের।
হুম হুম। আচ্ছা।
আর এই যে মশলা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু পেস্ট করে রেখেছি।
হুম। আচ্ছা।
হুম, আগে মাছটা ভেজে নিই সবার আগে।
হুম হুম।
হুম, আচ্ছা, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
আচ্ছা।
চিংড়ি মাছ বেশি ভাজারও দরকার নেই, তো দিয়েই দিই।
হুম। ভাজা হোক।
হুম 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 তুলে নিচ্ছি, বুঝলে। এবারে ওগুলো, ওই সবজিগুলো ভাজবো। হুম, অল্প একটু তেল দিয়ে দেবো, দিয়ে সবজিগুলো ভাজবো। পটল, ঢেঁড়স আর ঝিঙে।
হুম।
লাল লাল ভাব না থাকলে ভালো লাগবে। হুম, তো ভাজা হোক।
ভাজা।
হুম,
কি দিলাম?
লবণ আর হলুদটা দিয়ে দিলাম।
আচ্ছা।
পটল, ঢেঁড়স আর ঝিঙে।
হুম
এখনো লাল লাল ভাবটা আছে। আমি কিন্তু আলুগুলা দিয়ে দিচ্ছি, বুঝলে।
হুম, দিয়ে একবারে ভাজা হয়ে যাবে।
হুম, না ভাজা, আলুগুলো ভাজা
সময় হয়ে যাবে।
সিদ্ধ করে তো আমি রান্না করি, সেটা তুমি আমার বন্ধুরাও জানো।
হুম।
আমি আলু সবসময় সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিই, তারপরে যে যেমন তরকারি তার সময় সেভাবে খুন্তি দিয়ে কেটে দেওয়া।
হুম
হুম, এই আর তা আর একটু ভাজা হবে, লাল লাল ভাব দেখেছো এখনো আছে।
হুম।
মাংস রান্নার মতন করে করবো, কিন্তু সবজি আছে না, চিংড়ি মাছটা পুরো মাংস রান্নার মতনই করে করে করবো। এই যা
আদা, জিরে, পেঁয়াজ, রসুন সব দিয়ে দেবে।
রসুন, পেঁয়াজ, টমেটো সব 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 পেস্ট করে দিয়ে দিয়েছি।
দিয়ে এবার কষবে,
হ্যাঁ, একটু কাশ্মীর, এবার একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে তবে তো লাল লাল হবে না।
ভালো করে কষবে। আচ্ছা, দিয়ে দাও।
এটাই তো আসল রং করার জাদু হচ্ছে কাশ্মীরি, তাই না?
হুম
কাশ্মীরি লঙ্কা এত রান্নাতে না রং করতে গেলে সবাই ব্যবহার করছে, কি সবাই ব্যবহার করছে।
হুম। ডিমান্ড বেড়েছে।
হম, অল্প একটু মিষ্টি দেবো, একটু দিই না,
দিয়ে দাও। দাও না।
সামান্য মিষ্টি দিই।
কম করতে গেলে চিনি দিয়ে দিলাম, আর গুড় হাত করছি না।
হুম হুম
বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এবারে চিংড়ি মাছটাকেও দিয়ে দিচ্ছি।
হুম
হ্যাঁ,
হুম
কি গন্ধ কি সুন্দর বেরিয়েছে। হুম, না আর কষাবো না বেশি, চিংড়ি মাছ তো ভাজাই আছে, গরম মশলা দিয়ে দেবো,
এই মাংস মাংস। হুম হুম
আর একটু জল দেবো,
হুম
আর দেবো না। রসা করবো বলে তো ঝোল তো করবো না, রসা।
হুম
হুম, এবার একটু ফুটুক।
ফুটুক।
আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি জানো, ছিঁড়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, দারুণ সুন্দর হচ্ছে।
হুম, সেন্টও বেরোবে, অনেক কিছু দিয়েছি না।
হুম,
না আসলে একটু গরম মশলা দেবো। হুম, এখন ফুটুক একটু।
আচ্ছা, ঠিক আছে।
হুম, এবার একটু গরম মশলা দেবো জানো।
বাহ, দারুণ ফুটছে।
হুম, আর সবজি দিয়ে চিংড়ি মাছের রসা নাকি সব,
PatalsahaSabjiDiyeChingrirRasa।
পটল আছে, ঝিঙে আছে, ঢেঁড়স আছে, অল্প আলু, সব রকম দিয়ে একটু রসা রসা করেছি।
হুম হুম কমপ্লিট।
হুম, এবার নামিয়ে দিই।
ঠিক আছে,
হুম, এই যে।
চিংড়ির রসা কমপ্লিট।
হুম
PatalsahaSabjiDiyeChingrirRasa দারুণ সুন্দর হচ্ছে, মাংস মাংস মতো লাগে।
হুম হ্যাঁ, আর অবশ্য মাংস রান্নার মতন তো সমস্ত মশলা দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
হুম হুম,
আজকে স্পেশাল পটল সহ সবজি দিয়ে চিংড়ির রসা।
হুম হুম
খেয়ে দেখ কেমন হয়েছে।
পটল আছে, ঝিঙে আছে, ঢেঁড়স আছে, আর
বিভিন্ন সবজি আছে, পটল সহ সবজি দিয়ে,
আর একটু আলু দিয়েছি অল্প পরিমাণে।
আলু আছে, ঢেঁড়স আছে,
মাছের পরিমাণটা তো বেশি ছিল।
বাহ, দারুণ,
ঝিঙে আছে,
ঠিকঠাক হয়েছে তো?
একদম হেভি,
পটলটা মেন।
মাংস রান্নার মতনই সমস্ত মশলা অল্প পরিমাণে দিয়েছি, কিন্তু কষিয়ে ওইভাবে।
টেস্ট কেমন হয়েছে?
দারুণ টেস্ট হয়েছে। বেশ ঝাল ঝাল, কষার মতোই পুরো টেস্ট,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হয়েছে। চিংড়িটা হুম দারুণ দারুণ।
হুম
চিংড়ি মাছ না এত মানে
এটার সাথে ভালো মানিয়েছে, হেভি লাগছে। হুম, গরমটা তো আছেই।
প্রচুর গরম, ভ্যাপসা গরম, ঘেমে যাচ্ছে।
হুম,
খুব ভালো টেস্ট হয়েছে।
হেভি।
টেস্ট হয়েছে, বলি নাকি রে,
একদম।
আজকে আমি চিংড়ি ছিল অনেক, হ্যাঁ আমি যে কি করব, তাহলে একটা কাজ করি, সবজিও আছে অল্প অল্প সব পরিমাণে সবজিও ছিল, আলুর পরিমাণটা কম দিয়ে আমি ওই পটল, ঝিঙে আর ঢ্যাঁড়স আর আলু দুটো দিয়েছি, ছোটো ছোটো আলুকে সিদ্ধ করে পিস করে দিয়েছি। তাই আমি বললাম তো অনেক কিছু হয়, একটু কষা বা রসা, কষা রসা একই জিনিস নাকি?
হুম।
হ্যাঁ, রস রস ভাবে এভাবে করলাম। আর চিংড়িটাকে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম, তারপর তুললাম, তারপর দেখলাম রান্নাটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কেমন, হ্যাঁ
দুর্দান্ত কালার হয়েছে,
হুম, দারুণ দারুণ।
কেমনভাবে করেছি, হ্যাঁ কেমনভাবে করেছি।
খেতেও হবে ভালো।
আর এভাবে করবেন না, ভালো লাগে
ছেলে খাচ্ছে তো বলছে খুব ভালো হয়েছে টেস্ট।
হুম।
ঘরোয়াভাবে রান্না করলে মাঝে মাঝে না রিচ রান্না ভালো লাগে না, তখন এমনি ঘরোয়া পদ্ধতিতে মাছটা, চিংড়ি মাছটাও খাওয়া হলো, সবজিগুলোও খাওয়া হলো, সবটাই খাওয়া হলো। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার।